ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, ত্রয়োবিংশ খণ্ড, নবপরিণীতা পত্নী সম্পর্কে কর্তব্য। অপর এক প্রশ্নকর্তার প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বললেন, বিবাহের পর হতেই নবপরিণীতা পত্নীকে মনে মনে জানবে অনুগতা এক শিষ্যা বলে। তাকে স্নেহভরে যা শিখাবে দেখো সে অবনত মস্তকে সেই শিক্ষাই গ্রহণ করবে। যতদিন পরুষ ব্যবহার না করো, যতদিন তার বীড়াবনত আত্মসম্ভ্রমকে গায়ের জোরে ধুল্য বলুণ্ঠিত না করো, ততদিন সে তোমার প্রতিটি বাক্যকে বেদবাক্য জ্ঞানে পালন করে চলবে। তাকে তিরস্কার করো না, মধুর বচনে উপদেশ দিও। তার ক্ষুদ্র ক্ষুদ্র অভিলাষ পূরণে উদাসীন থেকো না, তাকে সন্তোষযুক্ত ও কৃতজ্ঞ রাখতে চেষ্টা করো। তার স্বাস্থ্যহানি যাতে না ঘটে এমনভাবে চলো। তার স্বাভাবিক ভদ্র সংস্কারগুলির উপরে আঘাত না আসে এমন ভাষায় কথাবার্তা বলো। সে যে তোমার পরমাত্মীয় এবং এই কথাটা যে তুমি বুঝো এবং মানো, তা তাকে সম্যকভাবে বুঝতে দিও। তাকে নিয়ে যুক্তভাবে যে সৌভাগ্য তুমি তোমার বংশের জন্য নির্মাণ করবে, সেটা যে একেবারে ক্ষণিকের কিছু নয়, সেটা যে শাশ্বত একটা কীর্তি, এই বোধ তার মনে জাগিয়ে দিতে প্রাণপণে চেষ্টা করো। দারিদ্র্যের কঠোর কষাঘাত সত্ত্বেও সে যাতে সীতার মতন সহাস্য বদনে দণ্ডকারণ্যে নির্বাসন নিতেও কদাচ ভীত না হয়, তার সঙ্গে এমন এক সখ্য স্থাপন করো। গৃহীর ব্রহ্মচর্য কেন আবশ্যক? অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni বললেন, পত্নীতে রতিক্রিয়া ব্যতীত পুরুষ কখনো সন্তান উৎপাদন করতে পারে না। এটা পরমেশ্বরের বিধান। সুতরাং স্বামী ও স্ত্রীর পরস্পরের যৌন মিলন পাপ, এ কথা আমি বলতে পারি না। যেটা ঈশ্বরের বিধান সেটা পাপ কেন হবে? কিন্তু তবু আমরা দাম্পত্য জীবনেও ব্রহ্মচর্যের আবশ্যকতার কথা বলে বেড়াচ্ছি। বলে বেড়াচ্ছি এই জন্য নয় যে পুরুষের ইন্দ্রিয় সেবার সামর্থ্য, নারীর পুরুষ সহবাসের সামর্থ্য লুপ্ত হোক। বলে বেড়াচ্ছি এই জন্য যে তাদের এই ক্ষণিকের সুখ সম্ভোগ শাশ্বত সুখের বিগ্রহ সৃষ্টিতে নিয়োজিত হোক। বিবাহের বিবাহিতের ব্রহ্মচর্য এই জন্য প্রয়োজনীয় যে এর দ্বারা তাদের রতি সামর্থ্য, সম্ভোগকালের স্থায়িত্ব, সম্ভোগ আস্বাদনের গাঢ়তা, সম্ভোগজ সন্তানের মধ্যে শ্রেষ্ঠ গুণের সংক্রামণিকতা বর্ধিত হোক। পশুরই একটা জাতি মানব হয়েছে, মানবের জাতিটা দেবতা হোক। কৃত্রিম উপায়ে সম্ভোগ সামর্থ্যকে নাশ করে দেওয়ার নাম ব্রহ্মচর্য নয়। এই সামর্থ্যকে ষোলো আনা পরিপূর্ণতা দান করে তাকে প্রকৃত উদ্দেশ্যে ব্যবহার করার জন্যই ব্রহ্মচর্য। হরি ওম।